সুস্বাগতম বন্ধুরা। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়, যখন একজন ব্যক্তির জীবনে ধন সম্পদ আসতে চলেছে, অর্থাৎ তিনি ধনী হতে চলেছেন, তখন কিন্তু প্রকৃতি অর্থাৎ আমাদের এই মহাবিশ্ব কিছু বিশেষ লক্ষণ দেন। আর এই শুভ লক্ষণগুলি নির্দেশ করে যে আপনার জীবনে কিছু বড় এবং আনন্দদায়ক পরিবর্তন আসতে চলেছে এবং দেবী লক্ষ্মী শীঘ্রই আপনার বাড়িতে আসতে চলেছেন। বন্ধুরা, হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে কিন্তু সম্পদের দেবী বলা হয়। যার বাড়িতে মা লক্ষ্মী সদয় হন বা যার গৃহে সদয় হন, তার কখনো অর্থের অভাব হয় না। যখন কোনো ব্যক্তির উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ পড়ে, তখন সেই ব্যক্তি কিন্তু অনেক শুভ লক্ষণ দেখতে পান। নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। তাহলে চলুন বলি আজকের ভিডিওটি মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি শুভ এবং অশুভ লক্ষণগুলি কী কী, সেগুলোই এখন আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত, মা লক্ষ্মী যখন কারো গৃহে আসেন বা উদয় হন, তখন কিন্তু সেই ব্যক্তি অনেক শুভ লক্ষণ দেখতে পান। যেমন প্রথম হলো, মানুষের জীবনে ভালো সময় আসে যখন, তখন কিন্তু চারদিক থেকে ভালো খবরও আসতে থাকে। সেই খবর নিজের হোক বা আমাদের সঙ্গে যারা বসবাস করেন তাদের হোক, কিংবা আমাদের কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যাই হোক না কেন, যদি এরকম কোনো ভালো খবর শুনতেই থাকেন, তাহলে জানতে হবে আপনার নিজেরও কিছু ভালো সময় আসতে চলেছে। এছাড়াও বহুদিন ধরে সম্পর্ক খারাপ এমন আপনজন যদি আপনার কাছে আবার ফিরে চলে আসে বা আপনাকে ভরসা করতে থাকে, তাহলে জানতে হবে জীবনে ভালো দিন আপনার আসতে চলেছে। 2, যখন আমাদের কাজে এনার্জি বৃদ্ধি পেতে থাকে, তখন জানতে হবে আমাদের ভালো সময় আসতে চলেছে। 3, কোনো ভিখারি বা যে কোনো গরিব মানুষ আপনার কাছে সাহায্য চাইতে আসেন, তাহলে কখনো ফেরাবেন না। এই লক্ষণগুলো কিন্তু অনেক সময় জীবনে ভালো কিছু হওয়ার ইঙ্গিত দেয়। এবং আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাড়ি থেকে বের হন, আপনি কোনো ব্যক্তির হাতে একটি জল ভর্তি পাত্র দেখতে পান, তবে এটি কিন্তু সমৃদ্ধির লক্ষণ। এছাড়াও আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে চলেছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মনে পড়ে যে আপনি কিছু জিনিস ভুলে যাচ্ছেন, তবে এটি খারাপ সময় এড়ানোর লক্ষণ হিসেবে কিন্তু বিবেচিত হয়। 5, পথে কোনো কয়েন পড়ে থাকতে দেখলে বুঝবেন ধার দেওয়া টাকা শীঘ্রই ফেরত আসতে চলেছে। এছাড়া এটি শক্তিশালী কিন্তু আর্থিক অবস্থা এবং আর্থিক লাভের লক্ষণ।
5, পুজোর সময় যদি ভগবানের মূর্তির উপর রাখা ফুল বা কোনো বেলপাতা আপনার সামনে পড়ে, তাহলে তার মানে ভগবান আপনার উপর সন্তুষ্ট হয়েছেন এবং কৃপাদৃষ্টি করেছেন, শীঘ্রই আপনার কোনো ইচ্ছে পূরণ হবে। 7, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো পুরুষের ডান হাত আর মহিলার বাম হাত চুলকোয় অথবা চুলকনি হয়, তবে এটি একটি শুভ লক্ষণ হিসেবেও কিন্তু বিবেচিত হয়। এর মানে হলো যে অর্থ সংক্রান্ত সমস্যাগুলি জীবন থেকে শীঘ্রই দূর হতে চলেছে এবং আর্থিক পরিস্থিতি শক্তিশালী হতে চলেছে। 8, আপনি যদি হঠাৎ দেখেন আপনার বাড়িতে লাইনে লাইনে মানে লাইন ধরে পিঁপড়ে ঢুকছে এবং তারা খাদ্যদ্রব্য আক্রমণ করতে শুরু করেছে, তখন বুঝবেন মানে দেবী লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করেছেন। এটি আপনার ঘরে অর্থ আসার কিন্তু লক্ষণ হতে পারে। 9, বাড়ির দরজায় প্রতিদিন গরু এলে এবং খাবারের অপেক্ষায় থাকলে একেও কিন্তু শুভ সংকেত বলে মনে করা হয়। আবার বাড়িতে পাখি যদি বাসা তৈরি করে, এটাও কিন্তু শুভ সংকেত বা শুভ ইঙ্গিত বহন করে আনে। এছাড়াও বাড়ির চারপাশে ক্রমাগত পাখির ডাক বাড়তে থাকাও এরকম কিন্তু ইঙ্গিত দেয়। এমন কোনো ঘটনা ঘটলে বুঝবেন জীবনে শীঘ্রই ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। 10, যদি আপনার বাড়িতে তুলসী গাছটি খুব ঘন এবং সবুজ হয়ে যায়, তাহলে বিশ্বাস করা উচিত যে সুখ, ধন সম্পদ ও সমৃদ্ধি শীঘ্রই আপনার বাড়িতে আসবে। এছাড়া যে ব্যক্তির জীবনে মা লক্ষ্মীর প্রবেশ ঘটে, তার বাড়ির চারপাশের গাছপালা হঠাৎ করে কিন্তু ফুলে ফলে ভরতে শুরু করে। যদি এমন ঘটনা আপনার জীবনে ঘটে, তাহলে বুঝতে পারবেন আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ আসতে চলেছে। 11, যদি আপনার বাড়িতে কোনো অচেনা বিড়াল এসে বাচ্চা প্রসব করে, তাহলে এটিও কিন্তু একটি খুব ভালো লক্ষণ। এইভাবে শাস্ত্র অনুসারে যদি কোনো পাখি আপনার ছাদে মূল্যবান কিছু ফেলে দেয়, তবে এটিও কিন্তু ধনী হওয়ার লক্ষণ। 12, স্বপ্নে হলুদ বা লাল ফুল দেখা ধন সম্পদ লাভেরও কিন্তু লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও স্বপ্নে মন্দির দেখাও খুব শুভ বলে মনে করা হয়। এটি সম্পদ অর্জন এবং আধ্যাত্মিক উন্নতির লক্ষণ। এছাড়াও স্বপ্নে লাল শাড়ি পরা মহিলাকে দেখা দেবী লক্ষ্মীর আগমনের লক্ষণ বলে কিন্তু মনে করা হয়। এছাড়াও স্বপ্নে উচ্চতায় উঠতে দেখাও উন্নতি এবং সাফল্য অর্জনের লক্ষণ হিসেবে কিন্তু বিবেচিত হয়। 13, আপনি যদি ধন সম্পদ নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কীভাবে এই সম্পর্কিত সমস্যার সমাপ্তি ঘটবে তা বুঝতে পারছেন না, তাহলে যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে হঠাৎ পয়সা দিয়ে যান, তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে এবং তখনই বোঝা যাবে যে ধন সম্পত্তি নিয়ে যা সমস্যা রয়েছে তা দূর হয়ে যাবে। তাছাড়া যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, কোনোভাবেই তিনি পয়সা জমাতে পারছেন না, সেই ব্যক্তি যদি দেখেন হঠাৎ করে তিনি পয়সা জমাতে শুরু করেছেন, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির ভালো সময় আসতে চলেছে। 14, অনেক সময় কোনো কারণ ছাড়াই নিজেকে খুব আনন্দিত মনে হয়, মনে মনে খুশি ভাব আসে, এটিও কিন্তু ঈশ্বরের দেওয়া ইঙ্গিত বলে মনে করা হয়। এমনটা আপনার সাথে ঘটলে বুঝবেন আপনার জীবনে খুব শীঘ্রই সুসময় আসতে চলেছে। এতদিনে সমস্ত দুঃখ কষ্ট কাটিয়ে উঠে আনন্দময় ও সুখী জীবন কাটানোর ইঙ্গিত বহন করে। 15, যখন আপনার ভালো সময় আসতে শুরু করবে তখন আপনার ঘরের উঠোনে বারান্দায় চড়ুইয়ের দল এসে বসতে শুরু করলে দেখবেন যদি জোড়া চড়ুই এসে আপনার ঘরে উঠোনে বা বারান্দায় উকি দেয় বা ঝাঁক ধরে আসে, তখন তাদের সঙ্গে সঙ্গে আপনি দানা ছড়িয়ে দেবেন। যদি সেই চড়ুই দানাগুলি খায় তাহলে বুঝবেন ভালো সময় আপনার জন্য অপেক্ষা করছে এবং আপনার দোরগোড়ায় কিন্তু চলে এসেছে। 16, আপনি যদি কোথাও কোনো কাজে বের হন এবং পথে আপনি একটি কুকুরকে তার মুখে কিছু নিরামিষ জিনিস বা রুটি নিয়ে যেতে দেখেন, তাহলে এটিও কিন্তু নির্দেশ করে যে আপনি কোথাও থেকে আর্থিক লাভ পেতে চলেছেন। 17, যখন আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন তখন প্রতিদিন আপনি ব্রহ্ম মুহূর্তে জেগে উঠতে শুরু করবেন। আপনার দৈনন্দিন রুটিন পরিবর্তন হতে শুরু করবে এবং ধীরে ধীরে সমস্ত অসুবিধা কিন্তু দূর হতে শুরু করবে। আপনার পুজো এবং ঈশ্বরের প্রতি আরও বিশ্বাস বেড়ে যাবে এবং আপনার আমিষ খাবার ছেড়ে নিরামিষ খাবারের প্রতি ঝোঁক বাড়বে। 18, কোনো শুভ কাজে যাওয়ার সময় যদি হিজড়ে দেখতে পান তাহলে খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে আপনি সেই হিজড়েকে কিছু অর্থ দান করুন, এতে আপনার অর্থভাগ্য খুলবে। অন্যদিকে যদি একজন হিজড়ে আপনাকে কিছু টাকা ফেরত দেয় তবে তা আলমারিতে রাখুন, এটি আপনার সম্পদ বৃদ্ধি করবে। বন্ধুরা, আপনি এই সংকেতগুলির মধ্যে কোনো একটি সংকেত কি অনুভব করতে পেরেছেন বা বুঝতে পেরেছেন? তাহলে আপনি ধরে নিন আপনিও এদের মধ্যে একজন যার আগামী দিনে ভালো খবর আসতে চলেছে।
বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে লিখে দিন জয় মা লক্ষ্মীর জয়। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, এই শুভ কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।